ওরে বিষ খাওয়ায়া মাইরা ফালাও, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
Hello friends, I am Shine, welcome back. Azad ভাই সহ রয়েছি রহমত বাজার পর্যটন কেন্দ্রে। সকাল থেকেই কিংবদন্তির বেইসেরা তারা ব্যস্ত হয়ে পড়েছে তাদের বিভিন্ন প্রোগ্রামে। তারা সকাল 9টায় গঞ্জি বিতরণের মাধ্যমে তাদের অনুষ্ঠানগুলো শুরু করতেছে। আমরা ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন অনুষ্ঠান, তাদের রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু ব্যাপক আয়োজন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারা অনেকেই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
লাগলে আবার দিব, হ্যাঁ? হ্যাঁ, সমস্যা নেই।
সকাল 9:30টায় তারা খাবার বন্টন শুরু করে দেয়। খাবারে রয়েছে খিচুড়ি। খিচুড়িটা আমার কাছে সকালবেলা খুবই ভালো লাগছে। আর সকালে এত সুন্দর খিচুড়ি আসলে আর কখনো খাইনি। একটা বিষয় আমি খেয়াল করেছি, এর আগে কিংবদন্তিদের পিকনিকে আমি কখনো অ্যাটেন্ড করিনি, এই প্রথম অ্যাটেন্ড করেছি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে 2000 ব্যাচের শিক্ষার্থীরা আসতেছে এবং বলতেছে।
এতদিন পরে এইবারই ফার্স্ট, মানে সবার সাথে মিট করার একটা সুযোগ হলো। তো আমি আসলেই আনন্দিত সবার সাথে মিট করতে পেরে।
আমরা প্রতি বছর এই মৌসুমে আমাদের বন্ধুরা, আমরা এক এক বন্ধু এক এক জায়গায় থাকি, হাতিয়া যে আমরা এসএসসি 2000 ব্যাচের বন্ধুরা, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই একত্রিত হই, একে অপরের সাথে দেখা হয়। এতে করে আমাদের সেই কিংবদন্তি বন্ধুদের যে আন্তরিকতা এবং যে আমাদের শৈশবের দিনগুলি মনে হয় যেন আমরা একত্রিত হলে এখানে ফিরে পাই।
যে সুন্দর পরিবেশে হচ্ছে, এটা আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি সেই শৈশবে আজ থেকে 24 বছর আগের সেই স্মৃতিগুলো আমার মনে পড়তেছে।
আসলে বন্ধু বান্ধবের ট্যুরে এরকম একটা বন্ধু না থাকলে জমেই না টোটাল। ইতিমধ্যে খেয়াল করেছি অনেকে বিভিন্ন প্রান্ত থেকে চলে আসতেছে।
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখে হাচুরি হাচকি ছামড়াই।
তবে থেমে নেই তাদের ওয়াইফদের বালিশ খেলা।
হাততালি। হাততালি। তালি। তালি হবে, তালি।
শেষ পর্যন্ত মাত্র তিনজনে ছিল, তিনজনে টিকে ছিল বালিশ খেলায়। অবশেষে বালিশ খেলার বিজয়ীরা উঠে এলো।
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। আমার নাম হচ্ছে মাহমুদা আক্তার। আমার হাজবেন্ড আব্দুল জলিল, যারে আমি কোনো অনুষ্ঠানের সামনে পাই না।
আফসার, আফসার, এতগুলা সিনিয়রদের সাথে সে ছোট হয়ে তৃতীয় স্থান অর্জন করছে, তাকে আমি প্রথম স্থান ঘোষণা করছি।
তবে একটা বিষয় খুব ভালো লাগছে, তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। এদিকে এখন দৌড় খেলা প্রতিযোগিতা হবে, খুব সুন্দরভাবে তাদের ছেলেমেয়েরা দৌড় খেলা খেলবে।
বন্ধু বেলাল, তোমাকে কোনো কাজে পাচ্ছি না, বন্ধু বেলাল, তুমি ওখানে যাও।
এদিকে দৌড় খেলার বিজয়ীদেরকে এখানে পরিচিত করিয়ে দিচ্ছে। এদিকে মাঠে কিন্তু থেমে নেই ফুটবলও। মাঠে স্থানীয়দের সাথে কিংবদন্তিরা ফুটবল খেলতে ব্যস্ত হয়ে রয়েছে। শুধু ফুটবল নয়, তারা ক্রিকেটও খেলছে খুবই আনন্দের সাথে। তাদের এ সমস্ত খেলাধুলা আসলে খুবই সুন্দর লাগতেছে। ওকে গাইজ, আমার মনে হচ্ছে তারা যেন সেই ছোটবেলায় ফিরে গেছে। আজকের দিনটি তারা খুবই সুন্দরভাবে রহমত বাজার পর্যটন কেন্দ্রে কাটাচ্ছে। এদিকে আমরা দুপুরবেলা তাদেরকে রেখে পাশে নদী ছুঁতে চলে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত ওদিকে কাদা, ওদিকে আমরা যেতে পারি নাই। লাস্ট যে পর্যন্ত যেতে পারছি আমরা ওটুকুই গেছি।
তবে আজকেও মিস হয়ে গেল রহমত বাজারের নদী ছোঁয়া, নদী ছুঁতে পারি নাই। তবে বাগানটা দুপুরবেলাতে আমরা নিরিবিলি খুবই উপভোগ করছি। বাগানটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আমি এখন সরাসরি চলে এসেছি তাদের খাওয়া দাওয়া আপনাদেরকে একটু দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন তারা খুবই দুপুরে ভরপুর খাচ্ছে। এদিকে খাওয়া দাওয়াও খুব ব্যাপকভাবে রয়েছে। তারা আসলে হাতের কবজি ডুবিয়ে খাচ্ছে। এখানে অনেকে রয়েছে তাদের ওয়াইফ, অনেকে স্ত্রী নিয়ে চলে এসেছে পিকনিকে। এদিকে দেখতে পাচ্ছেন অনেকেই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আবার অনেকেই এখানে বিভিন্ন গানে মজে উঠেছে।
ফজরের আজান হইলে পারে চাষি ভাই নামাজ পড়বার যাইও বিহান বেলায় খেতের কামে। লাঙল চাষি ভাই লাঙল চোয়াল লইও।
এদিকে বিকেল বেলায় সবাই সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যস্ত হয়ে রয়েছে।
খলিলুল্লাহর ছেলে ইসমাইল ও ভাই এত চলে গেছে, দেখছো নি ব্যাগ আমি ফ্যামিলি ব্যাগে চলে গেছে।
একটা বিষয় খেয়াল করলাম, ওনার অবদান সবচেয়ে বেশি এই ট্যুরে।
আসসালামু আলাইকুম, আমি এসএসসি 2000 ব্যাচ তমরদি হাই স্কুল, পেশা ব্যবসা, আছি তমরদিতে। যদি কোনো প্রয়োজন হয় আমি তমরদিতে আছি, আপনারা আমাকে তমরদিতে যেয়ে পাবেন। আসসালামু আলাইকুম।
আমার এজেন্সি ব্যবসা আছে, মুদি ব্যবসা আছে, সিঙ্গার এবং যমুনা শোরুমের ব্যবসা আছে।
এই শোনো শোনো শোনো, আমাদের কাহিনী আছে তো, এটা চলে যা। শোনো, গত বছর যে প্রোগ্রাম করছিলাম, এই প্রোগ্রামের টাকা আমরা কিন্তু 6 মাস পরে পাইছি। আর কালকে আজকের প্রোগ্রামে যে মালামাল আনছি, এটা টিয়া আনো তো পাই নাই, পাইবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হলো আমজাদ।
আমি ডাক্তার শেখাওয়াত। আমি অবশ্য আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সবচেয়ে হ্যাপি মানুষ, কারণ এখানে যত বন্ধু আছে আমার, বেশিরভাগ বন্ধুই আমাকে চিনে। এখনও যদি হাত তুলে বেশিরভাগ বন্ধু আমাকে চিনবে, যার কারণ হইল আমি সাগরিয়া প্রাইমারি থেকে ক্লাস 3 পর্যন্ত পড়ছি, এরপরে ক্লাস 4 থেকে ক্লাস 8 পর্যন্ত জাহাজমারা হাই স্কুলে পড়ছি, এরপরে ক্লাস 8 থেকে এসএসসি পাস করছি কোথা থেকে মঞ্জু? তমরদি থেকে। তার মানে অধিকাংশ বন্ধুরা আমাকে চিনে, আর আমি শুধুমাত্র সবাইকে এখানে আসলে পাই, এই জন্য আমি এই অনুষ্ঠানটা মিস করি না। হ্যাঁ, আর আমি চাইবো যে আপনারা সবাই যে যারা যারা এখানে কষ্ট করে যে অনুষ্ঠানটা করছেন, এই অনুষ্ঠানটা প্রতি বছর যেন চলে। হ্যাঁ, আমরাও চেষ্টা করবো, আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ এর চেয়ে বেশি বেশি ইয়ে করার জন্য, অনুদান দেওয়ার জন্য চেষ্টা করবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আর আমি যেহেতু ডাক্তার, আমাদের যারা বন্ধু আছে, যাদের ছেলে আছে, আমার কাছে নিয়ে যাবেন, আমি ফ্রিতে মুসলমানি করাই দেবো ইনশাআল্লাহ। ওকে,
আজকে এত আনন্দঘন ট্যুরে এই মেয়েটার গান শুনে সবাই আসলে করুণ হয়ে গেছে।
আদর দেয় আমায়, যে চাদর থাকতো জড়ায়ে আমার মায়ের গায়, আজও সেই চাদর খানি আদর দেয় আমায়, যে চাদর থাকতো জড়ায়ে আমার মায়ের গায়।
72, 72, যে জামশেদের পরে সিরিয়াল 20।
সো রহমত বাজার পর্যটন কেন্দ্রের শেষ মুহূর্তে কিংবদন্তিরা তাদের লটারির আয়োজন চলছে এবং পুরস্কার বিতরণী দিচ্ছে এবং তাদের সারাদিনের কাটানো অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছে। এখন যাকে এই পুরস্কারটা দিচ্ছে উনি খুবই কষ্ট করেছে, মহিলাদের মধ্যে উনি সেরা, ওনার পরিশ্রম আমার কাছে খুবই ভালো লাগছে।
খুবই সুন্দর নাম্বার, খুবই সুন্দর নাম্বার। 21, 21, 6, 6, 6।
সো অনেকে লটারিতে বিজয়ী হয়েছে, তাদেরকে পুরস্কার দিচ্ছে। তবে প্রথম পুরস্কার যিনি পেয়েছেন তিনি আসলে এখানকার কিংবদন্তিদের মধ্যে কেউ না, তিনি হচ্ছে একটা গেস্ট ফটোগ্রাফার হিসেবে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি পুরস্কারটা পেয়ে গেছে, প্রথম পুরস্কার। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।